হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু একদম ভালো নেই, আমার প্রচুর শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তার মধ্যে আবার মনটাও খুব খারাপ। কারণ জানো, কারণ হচ্ছে তোমরা যে ভিডিওটা আজকে পেয়েছো সেই ভিডিওটা আমি ভুলবশত একটু খারাপ হয়ে গেছে। আমার ষোলো মিনিটের ভিডিও এডিট করেছিলাম গত রাতে, সেটা এক্সপোর্ট করার পরে আমি বুঝতে পারিনি যে এতটা ছোট ভিডিও হয়ে যাবে। কী কারণে ঘটলো আমি তাও জানি না, বাদ বাকি ভিডিওটা কেটে গেছে। মানে ষোলো মিনিটের ভিডিও দু মিনিট কত সেকেন্ডের ভিডিও হয়েছে। তো আমি না দেখে আপলোড করে দিয়েছি, পরবর্তী ভিডিওটা আমার কাছে আছে। তো তো এত কষ্ট করে আমরা ভিডিও
আর একটা ভিডিও বানাতে যে কতটা কষ্ট তোমরা নিশ্চয়ই জানো। তো আমারও এরকমই কষ্ট হচ্ছে যে এত কষ্ট করে ভিডিওটা বানালাম, তারপরেও এরকম হলো। তো যাই হোক, যেখান থেকে ভিডিও আগে শেয়ার করেছি তারপরের থেকে আবার সেই ভিডিওটা দিচ্ছি যেটা দেওয়া হয়নি। তো তোমরা প্লিজ কষ্ট করে ভিডিওটা দেখো। তো তোমরা
হলো কেন হলো আমি জানি না, এরকম ঘটনা আমার সাথে আগে কখনো ঘটেনি। তো এই ফার্স্ট টাইম ঘটলো, তো না ঘটলে হয়তো আমি শিক্ষাটা হতো না আর কি আমার। নেক্সট টাইম এরকম ভুল আর কখনো হবে না। তো বন্ধুরা, অনেক কষ্ট করে সবাই ভিডিও বানায়, আমিও ভিডিও বানিয়েছি। তো তোমরা যেটুকু ভিডিও পেয়েছো তারপরের থেকে যে ভিডিওটা আছে আমার শাশুড়ি মায়ের ভিডিওটা, রান্নার ভিডিও, আমার প্রত্যেকদিন আমি আমার ডেইলি লাইফ তোমাদের সাথে শেয়ার করি। তো ভেবেছিলাম যে আজকে একটু ভিডিওটা একটু আলাদা রকম দেবো। আর তো রান্নাবান্নাটা সেভাবে শেয়ার শেয়ার করা হয় না। তো ঠান্ডা লেগেছে প্রচুর, আমার নাক দিয়ে অনবরত জল পড়ে যাচ্ছে জানো তো। তো যাই হোক, একটু ডিস্টার্ব হচ্ছে কথা বলতে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে? তো প্রত্যেকদিন আমি আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তো ভাবলাম আজকে একটু অন্যরকম করি, আমি আমার রান্নাবান্নাটা, আমাদের বাড়িতে রান্নাবান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। তো যেহেতু রান্নাবান্নাটা আমার শাশুড়ি মাই করে, আবার সেরকমভাবে করা হয় না। তো ভাবলাম যে মা যেভাবে রান্না করে সেটাও আমার একটা চ্যানেলে একটা আমার স্মৃতি হয়ে থাকবে, আর মায়ের রান্নাবান্নাটা তোলা থাকবে, আমার তাতে একটু সুবিধা হবে ভবিষ্যতের জন্য। সেরকম একটা মজা করে ভিডিওটা বানিয়েছিলাম। তো এতটা মানে মানে ভুলের কারণে যে এতটা ছোট হয়ে যাবে ভিডিওটা আমি ভাবতে পারিনি। আর ভিডিওটা হয়তো তোমাদের খুব ভালো লাগবে, পরে আমি এটার সাথেই একটা যোগ করে দেবো, হয়তো ভিডিওটা তোমরা কালকে পাবে। তো বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা সবাই দেখো। যেটুকু ভিডিও আমি আগের দিয়েছি তো সেখান তারপরের থেকে কেটে কুটে আমি পরেরটুকু ভিডিও অ্যাড করব, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তুমি কোথায় যাচ্ছ?
এই যে তোমাদের কলা পাতা নাগাল পাবো তো?
ইয়া,
পেয়েছি বাবা, মাছ ভাজার জন্য মা পাতা
এই যে মাছ ভাজা হবে, কলা পাতায় মাছ ভাজা হবে না, তাই সেই মা পাতা কাটতে এসছে। মা পাতা ভালো আছে?
হ্যাঁ, আমি এটা থেকে রোজ একটু একটু নিই।
এই পাতা আবার খুঁত, মানে নিখুঁত নিতে হবে, খুঁত হলেও কিন্তু হবে না। হ্যাঁ ফাটা
এটা একটু ফাটা আছে মনে হচ্ছে।
রাখলাম।
এই দেখো আমাদের বাড়িতে কলা গাছ আছে বলেছে না, এই দেখো কলা গাছ, প্রচুর কলা গাছ ছিল, কেটে দেওয়া হয়েছে, তার মধ্যে একটা রেখে দেওয়া হয়েছে। কারণ কলা গাছ একটা লাগালে পাশ দিয়ে অনেক চারা বেরিয়ে অনেক হয়ে যায়, ঝাড় হয়ে যায় পুরো। তো অত ঝাড় তো ভালো লাগে না, তো একটা একটাই রেখে দিয়েছি কলা পাতায় মাছ ভাজা খাওয়ার জন্য। আর আমাদের একবার একবার হয়েছিল কত কাদির কলা জানো মা, বিশাল লম্বা গাছ হয়েছিল একবার এইখানটায়, বাইশ কাদির কলা, বাইশ ছাড়ার কলা।
বাইশ কাঁদি, বাইশ কাঁদি, বাইশ ছড়া কলা হয়েছিল এক কাঁদিতে।
তো এই দেখো এখানে ফুটো যে নাকি,
এই দেখ, এটা ধর, কই এটা ফুটো না।
এটা চলবে তো?
হ্যাঁ চল,
হ্যাঁ, সে বাইশ কাদির কলা হয়েছিল দোষের মধ্যে, মানে কলাটা আর একটু, হ্যাঁ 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 প্রচুর লম্বা ছিল আর ভারী হয়েছিল না কাদিটা, ভেঙে পড়েছিল, তাও আবার ঝড়ে না, মানে খুব খারাপ লাগছিল।
এত লম্বা গাছ হয়েছিল, ভেঙে পড়েছে পাকা হ্যাঁ
আর একটু বতি হলে ভালো হতো তখন, মানে বতিটা খুব ভালো হয়েছিল না, কিন্তু লম্বা লম্বা কলা হয়েছিল, খেতে পারিনি ঠিকঠাকভাবে।
তখন খেতে পারিনি আর।
তো ওই কলা বাইশ কাদির কলা খুব মিষ্টি হয়।
এটা একদম ঠিকঠাক আছে।
হয়েছে?
হ্যাঁ দাও।
তিনটে লাগলো নাকি?
না না ওটা নেবো না, ওটা ফাটা আছে একটু, তো নিয়ে যাই, রেখে দেবো।
এক, হ্যাঁ ফাটা। ও
একটুখানি জায়গায় ফাটা আছে। এ দেখো, এবার এই মাখা মাছগুলো আমি পাতায় কিভাবে সাজাচ্ছি দেখো। সব মাছগুলো সাজিয়ে দেবো পাতায়। ভালো মাছ একটাও নেই, সব খাওয়া হয়ে গেছে।
হুম
এবার যা আছে তাই দিয়েই করে দিচ্ছি। আবার একদিন ভালো মাছ করে দেখিয়ে দেবো। হয়ে গেল। এবার এই মশলাটা আমি ঠিক করে দিয়ে দিচ্ছি। দেখো,
খেতে কিন্তু হেভি টেস্ট হয় মাছটা। আমি বিয়ের আগে জানো তো খাইনি, হ্যাঁ, তো বিয়ের পরে মায়ের হাতে এটা খেয়েছিলাম। তো আমাদের বাড়িতে এটা জানে না করতে, মানে
আমার বাপের বাড়িও জানে না, এটা আমার শ্বশুর বাড়িতে স্পেশালি শ্বশুর বাড়ি সবাই ভালো করে দেয়। দেখো এবার আমি ফ্রাই প্যানে বসিয়ে দিলাম।
তো এই বাড়িতে এসেই আমি এইটা খেয়েছি, আমার তো প্রথম খেয়ে খুবই ভালো লেগেছিল।
এটা বসিয়ে দিলাম, বসে এবার আমি গ্যাসটা অন করে দেবো।
এই বসানো হয়ে গেছে। এবার এটা কি হাইতে থাকবে?
না, এটা প্রথমে একটুখানি হাই করে দেবো, তারপরে একদমই সিম করে দেবো আমি। সিমে মাছটা ভাজা হলে খুব মশলাটা খুব সুন্দরভাবে এ হয়।
কি ঢাকা দেবা না আগে? না,
না, ঢাকা আমি দেই না, কখনো কখনো দিই, এটা না দিলেও হবে।
পাঙাশ মাছে ঢাকা দিতে হয়, নাহলে তেল ছিটকায়। তবে এই সব থেকে পাঙাশ মাছে মাছ ভাজাটা বেশি ভালো লাগে, তাই না?
না, আমার তো সবই ভালো লাগে।
আমার তো পাঙাশটা বেশি ভালো লেগেছে।
আমার তো মানে আমার এই বাড়িতে মানে যা কিছুই হতো পাতায় মানে কমন, পাতায় ভাজবেই যে কোনো মাছ।
ঠিক আছে, এটা হতে থাক, তারপরে আবার পরে দেখাচ্ছি, ঠিক আছে?
দেখো মাছটা আমার এতক্ষণ হাই করা ছিল, মাছটা এভাবে ফুটছে তো, এবার আমি এটাকে সিম করে দেবো। হ্যাঁ, এবার সিম করে যতক্ষণ হয় হবে। হুম,
মাছ ভাজাটা হতে কতটা সময় লাগে
কি বন্ধ হয়ে গেল নাকি?
মা?
হুম,
বলছি মাছ ভাজাটা হতে কতটা সময় লাগে?
মাছ ভাজাটা হতে আমি তো কোনোদিন টাইম দেখিনি, মোটামুটি পনেরো মিনিট, মোটামুটি পনেরো মিনিট।
ও নিভে গেছে।
হুম,
তো এরকম হাইতে থাকবে না ফুল?
না এখন আমি সিম করে দেবো।
ও
আমি একটুখানি গ্যাসটা দেখতে পাচ্ছি না তো।
মানে সিম করে এই তেল আর জলটা শুকাবে, তাই তো?
হ্যাঁ, সিম করার মানে মাছটা যখন হয় তখন আবার দেখাবো কেমন হয়।
ও আচ্ছা আচ্ছা,
এ দেখো এখন কিন্তু পুরো মানে মশলাটা কাঁচা বোঝাই যাচ্ছে। হ্যাঁ, এবার যখন নাকি পাতাটা উল্টাবো তখন কেমন হবে তোমাদের দেখিয়ে দেবো।
তখন শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে তো তখন।
হুম, তখন শুধু তেলটাই চুটপিট করে ফুটবে, কোনো মশলা ফুটবে না, শুধু তেল, ঝোল থাকবে না, ঠিক আছে? শুধু তেলটাই থাকবে তখন।
তাহলে হতে থাক।
হুম, এটা হতে থাক।
নাও বলো।
তো দেখো তোমরা এই দেখো এই তেলটা কেমন দেখেছো, তেলটা কেমন করে ইয়ে হচ্ছে, ঝোলটা কিন্তু নেই আর, এখন কিন্তু ঝোল নেই, শুধু তেলটা আছে। হ্যাঁ, আমি এখন এটাকে উল্টে আরেকটা পাতা দিয়ে উল্টে দেবো। ওটা দেখো কি করে উল্টাই। আর এই ভাজার সময় না মাঝে মাঝে একটু এরকম নাড়িয়ে দেবে। এবার আমি এটাকে উল্টাবো, তোমরা দেখো কি করে উল্টাই। এই দেখো একটা থালা দিয়ে
বাবা মসজিদ কখন যাবে?
এভাবে করে নিয়ে নিলে, হ্যাঁ নিলে তারপর এই দেখো আরেকটা পাতা, এই পাতাটা এইভাবে দেবে, দিয়ে আরেকটা থালা দিয়ে একটু চাপা দেবে। এই যে চাপা দিলে সর এরকম করে উল্টে দেবে, ব্যাস।
হেভি টেকনিক,
এই দেখো,
আমার যেন টেকনিক হবে না তো অন্য অন্য কারো টেকনিক হবে।
সেটাই তো কথা। দেখো কি সুন্দর কালার এসছে।
এই দেখো একটা একটা সাইড আমার ভাজা হয়ে গেছে।
এটা নয়,
হ্যাঁ,
আর একটু খুলে দাও তো, বাবাকে ফোন করবো। মাম্মা
এই দেখো হয়ে গেল। এইবার
গন্ধ বেরিয়েছে, এখনো খেতে ইচ্ছে, এখনই খেতে ইচ্ছে করছে।
তাই আচ্ছা, স্কুল থেকে এসে খাবা।
হ্যাঁ দেখো এটা আবার আমি ফ্রাই প্যানে বসিয়ে দিলাম।
বসিয়ে দিলাম। হ্যাঁ, এটা আমি একটু অফ করে নিয়েছিলাম গ্যাসটা, এটা আমি আবার গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম।
এটা হতে থাকবে, আর একটু তেল দেবা।
হুম, আর একটু তেল দিতে হবে, তেল দিতে হবে একটু, আমার শিশিটা বড় হয়ে গেছে। এই দেখো একটু কাঁচা তেল, আবার এটাকে এরকম করে ঘুরিয়ে দিতে হবে, এই যে এভাবে করে, ঠিক আছে? আর লাগবে না।
আচ্ছা হতে থাক তাহলে।
হুম, হ্যালো বন্ধুরা, দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। হ্যাঁ, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার গরম এটার মধ্যে থাকবে, থাকলে কী হবে, মাছটা বেশ সুন্দর টান টান হবে একদম।
তেলও ছেড়েছে সুন্দর,
হুম, হ্যাঁ, এই তেলটা দিয়ে খাওয়া, মানে খাওয়ার সময় এই তেলটা দিয়ে ভাত মেখে, লবণ আর তেলটা দিয়ে ভাত মেখে মাছ দিয়ে খাওয়া হবে আর কি, ঠিক আছে?
লবণ দিয়ে।
এটার উপরে থাক, খানিক গরম এইটার মধ্যেই থাক,
তাহলে এবার কি বসাবা এবার?
একটু পরে দেবো। এবার আমি বাঁধাকপিটা করব।
আচ্ছা তাহলে রান্নাটা, মাছ ভাজার রান্নাটা হলো।
দেখো এবার আমি খুব সিম্পল রান্না করি, আমি মশলার রান্না করতেও পারি না আর খেতেও ভালোবাসি না, সেই জন্য আমার রান্নাগুলো খুবই সাদা মাঠা, গ্রাম্য রান্না খুব সাদা মাঠা একদম।
তার
দেখো আমি এখন এই আলুটা ভেজে নেব প্রথমে। হ্যাঁ
কি বলো বলো আমি এখন বাঁধাকপিটা বলো।
হ্যাঁ, এই বাঁধাকপি কুচিয়ে দিয়েছে আমার বৌমা, আলু কেটে দিয়েছে। এই দেখো আমি একটু আদা বেটে নিয়েছি, একটু টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, কারণ আমি বাঁধাকপিতে বেশি ঝাল ভালোবাসি না আর কি, আমরা খাই না, এই করেছি। আর এখন দেখো তাহলে কি ফোড়ন দিয়ে কী করি, তোমরা দেখতে থাকো। তোমরা এই যে আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম একটু হালকা করে, ঠিক আছে? হালকা করে তেল দিয়ে একটু গরম হয়েছে, গরম হয়নি।
আলুটা ভেজে নেওয়া হবে এখন, আলুটা ভেজে নিক, তারপরে আবার আসছি।
এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এই কড়াইতে হালকা করে আরেকটু তেল দেব, তেল দিয়ে আমি কপিটা চাপাবো হালকা করে, খুবই অল্প দেব, আর না একটু থাক। একটু আলুটা বেশি তেতে গেছে বলে আমি একটুখানি অফ করে দিয়েছিলাম। হ্যাঁ দেখো তেলটা, তেলটার মধ্যে আমি সব দিয়ে দেবো।
কি কি দিচ্ছে এটা বলো।
হুম, তার আগে জিরেটা ফোড়ন দিয়ে নিই। এই দেখো আমি জিরেটা ফোড়ন দিলাম। হ্যাঁ, জিরেটা ফোড়ন দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা টমেটোটা আমি একসাথেই দিয়ে দেবো, দুটোই দুটো আমি একসাথে দিয়ে দিলাম। এটা একটু নরম হবে, তারপরে আমি বাঁধাকপিটা দেবো।
হ্যালো,
এ দেখো আমি এই এই টমেটোটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দুটো গোটা গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে আছে দুটো লবঙ্গ, একটুখানি এলাচ আর দারচিনি, ঠিক আছে। এখন আমি কপিটা দিয়ে দেবো, এখন আমি কপিটা দিয়ে দেবো। দেখো এবার আমি খানিকটা নেড়ে নিচ্ছি। হ্যাঁ, গ্যাসটা একটু হাই হয়ে গেছিলো, জ্বালিয়ে দিচ্ছি। এটা হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি বাকি মশলাগুলো দিচ্ছি।
না আচ্ছা,
এ দেখো অনেকটা কমে গেছে। এবার আমি দিয়ে দিলাম হলুদ। হ্যাঁ, এই হলুদ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর আমি দেবো একটুখানি জিরের গুঁড়ো, এটা হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিলাম একটু। দিয়ে একটু নেড়ে নিয়ে একটু নেড়ে নিই, তারপরে এই দেখো এবার আমি দিয়ে দেবো আদা বাটা। এটা আদা বাটা, ঠিক আছে, আদা বাটাটা আমি দিয়ে দিলাম। এবার খানিক নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে কি হবে, যে নুনটা দিলাম তো, এবার জলটা বেরিয়ে এসে কপিটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। তারপর যদি প্রয়োজন হয় জল দেবো, না হলে দেবো না। ঠিক আছে, এই দেখো অনেক জল উঠে যাচ্ছে, দেখো অনেক জল উঠছে, ঠিক আছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখি একটু খুলে দেখছি, এ দেখো এবার খুলে দেখছি কেমন হয়েছে।
আবার বলো।
হ্যাঁ, এই জলটা শুকিয়ে গেছে।
জলটা শুকিয়ে গেছে,
এবার আমি আলুটা দেবো, দিয়ে হালকা করে একটু জল দেবো। হুম, এবার দেখো তোমার আলুটা দিয়ে দিচ্ছি আমি। এই আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি হালকা করে একটু জল দিচ্ছি, শুধু আলুটা সিদ্ধ হওয়ার জন্য।
একটু গরম জল ছিল না।
এটা গরম জল। রান্নাটা প্রায় শেষ। এই দেখো শেষের মুখে এসে গেছি। এবার আমি তোলার আগে কি করবো, একটু সামান্য চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে নাড়াচাড়া করে আমি তুলে দেবো।
তো এই হচ্ছে আমাদের রান্না বান্না, এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিও
যা কম মশলা দিয়ে খাবে তারা আমার মতো রান্না করে খাবে, আমি খুবই কম মশলা খাই। এই হলো
হ্যাঁ, তো এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, আবারও চলে আসবে নতুন ভিডিও নিয়ে।
শেষ রান্না।
টাটা। তুমি একটু টাটা বলে দাও।
টাটা।